নমস্কার, স্বামীজির কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। স্বামীজির চরিত্রের একটি বিশেষ দিক নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি আপনাদের ভালোই লাগবে। swami Vivekananda সন্ন্যাসী হলেও ছিলেন আদ্যোপান্ত ভোজন রসিক। দক্ষিণেশ্বরে যাতায়াতের প্রথম দিকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব নিজের হাতে তাকে মাখন, মিছরি, সন্দেশ খাইয়ে দিয়েছেন। পরবর্তীতে শ্রী শ্রী মা নরেনের জন্য রুটি আর মোটা করে ছোলার ডাল রান্না করতেন। মোটা করে ছোলার ডাল ছিল তার বড্ড প্রিয়। ঠাকুর শরীর ছাড়ার পর যখন প্রথম মঠ স্থাপন হলো, তখন আহারের জন্য ভিক্ষাই ছিল সম্বল। সেই ভিক্ষার চালের ভাত রান্না করে কলা পাতা বা কচু পাতায় ঢালা হতো। সঙ্গে থাকতো নুন আর লঙ্কার জল। সবাই মিলে একসাথে বসে খাওয়া হতো। একটু নুন আর ঝাল জল মুখে দিয়ে এক এক গ্রাস ভাত উদরস্থ করা হতো। পরিব্রাজককালে তিনি কোন সম্প্রদায়ের সাধু, পুরী না গিরি জানতে চাইলে তিনি বলতেন, আমি পুরী গিরি কিছু না, আমি কচুরি সম্প্রদায়ভুক্ত সাধু। তিনি মহারাজাদের মহলে যেমন খেয়েছেন, তেমনি দরিদ্র মানুষের ঝুপড়িতেও মোটা মোটা রুটি খেতেও তিনি এতটুকু দ্বিধা করেননি। ধর্মের জন্য নিরামিষ খাওয়ার প্রচলনকে তুড়ি মেরে উড়িয়ে বলেছেন, ঈশ্বর কি তোমাদের মতো আহাম্মক? তিনি কি ফুলের ঘায়ে মূর্ছা যান যে এক টুকরে মাংসে তার দয়া নদীতে চড়া পড়ে যাবে? বিভিন্ন প্রকার মাছ মাংস গ্রহণের বিরোধিতা তিনি কখনোই করেননি। গুরুভাইদের মাংস খাওয়া নিয়ে কুসংস্কার ভাঙতে একদিন সবাইকে নিয়ে তিনি বিডন স্ট্রিট ফাউলকারি খাইয়ে এনেছেন। ঠাকুর কি খেয়েছে জানতে চাইলে বললেন, মুরগির ডালনা। ঠাকুর বললেন, বেশ করেছিস। একবার নরেনের হোটেলে খাওয়া নিয়ে কেউ তার কাছে নালিশ করলে রামকৃষ্ণদেব বলেছিলেন, ওরে শালা, তোর কি রে? তুই শালা যদি হবিষ্যও খাস আর নরেন যদি হোটেলেও খায়, তাহলেও তুই নরেনের সমান হতে পারবি না। শ্রী শ্রী মায়ের কথায় নরেন আর মা নানা রকমের মাংস রাঁধতে পারত। চিড়ে চিড়ে আলু ভাজত, আলু চটকে কিসব রাঁধত। স্বামীজির মত ছিল, যে ভালো রাঁধতে পারে না সে ভালো সাধু হতে পারে না, কারণ মন শুদ্ধ না হলে রান্না ভালো হয় না। একজন সন্ন্যাসী হয়ে কিনা তিনি আমিষ খাচ্ছেন, রেড়ে করে উঠেছিল কলকাতার তথাকথিত ব্রাহ্মণ সমাজ। সে খবর পৌঁছেছিল স্বামী বিবেকানন্দের কাছেও। তখন তিনি আমেরিকায় শিকাগো ধর্ম সম্মেলনে যোগ দিতে। সেই তির্যক বক্তৃতাতে স্বামীজি বলেছিলেন, বেশ তো, আমাকে আতপ চাল তরকারি ব্রাহ্মণ রসুই পাঠান দেখি, আমি নিরামিষ খাচ্ছি। বলা বাহুল্য তা হয়নি। যে দেশ তার আমেরিকা ভ্রমণের ব্যয়ভারই সম্পূর্ণ বহন করতে অপারগ, তারা টিপ্পনি কাটা ছাড়া আর কি বা করতে পারে। আঠেরোশো তিরানব্বই সালে যে সময় স্বামীজি গিয়েছিলেন পাশ্চাত্যে, তখন আমেরিকায় সম্পূর্ণ বিশুদ্ধ নিরামিষ খাবার কার্যত পাওয়াই যেত না। তিনি আমিষ খাবারই ভক্ষণ করেছিলেন এবং নিঃসংকোচে।
খাবার নিয়ে কোনো রকম সূচমার্গ তার কোনোদিনই ছিল না। বলতেন, খাবার এবং পোশাকের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। মাছ মাংস খেলে ঈশ্বর লাভ হয় না, এই বৈষ্ণব গোঁড়ামি স্বামী বিবেকানন্দের মধ্যে কখনোই ছিল না। বরং বলতেন, যাদের কায়িক পরিশ্রম করতে হয় তাদের মাংস খাওয়াই উচিত। স্বামীজি বারবার বলে এসেছেন, আধ্যাত্মিকতার মধ্যে নিরামিষ আহারের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো ব্রহ্মচর্য গ্রহণ। মানুষ নিজের দুর্বলতা ঢাকতে ব্রহ্মচর্য থেকে নজর ঘুরিয়ে দেয় নিরামিষ খাদ্য গ্রহণের দিকে। পরিব্রাজনের সময়ও খাওয়া নিয়ে অদ্ভুত অভিজ্ঞতা হয় স্বামীজির। আদতে তিনি ছিলেন মিষ্টি ভক্ত, কিন্তু পরিব্রাজনের সময় অভ্যস্ত হলেন কাঁচা লঙ্কা খেতে। ভারতের বিভিন্ন প্রান্তে ঝাল খাবারের বহু চল রয়েছে। স্বামীজি নিজেকে অভ্যস্ত করে নিয়েছিলেন এই ধরনের খাবার খেতে। নির্বিধায় লঙ্কা খেতেন তিনি। মনে করতেন সংসার ত্যাগী সন্ন্যাসীর খাবার নিয়ে অত বাছ বিচার থাকলে চলবে না। সব রকম খাবার এবং ছোঁয়াছুঁয়ির কথা না ভেবে যে কোনো রকম জল খেতেই অভ্যস্ত হতে হবে। তবে যৌবনের খাদ্যরসিক নরেন আমূল পাল্টে গিয়েছিলেন swami Vivekananda হওয়ার পরে। অত্যন্ত পরিমিত আহার করতেন। দেশে থাকলে খেতেন নিরামিষ খাবার, কিন্তু প্রশ্রয় দিতেন না কোনো রকম গোঁড়ামি বা ছুতমারকে। মানুষের প্রতি সীমাহীন ভালোবাসা, গরম চা, সুগন্ধি তামাক এবং মাথা খারাপ করে দেওয়া লঙ্কা, এই চারটে ব্যাপারেই বিবেকানন্দ ছিলেন সীমাহীন। একবার বৃন্দাবন থেকে গিরি গোবর্ধন পরিক্রমাকালে স্বামীজি সংকল্প করলেন, না চেয়ে যে ভিক্ষা মিলবে তাতেই ক্ষুধা নিবৃত্তি করবেন, তাছাড়া কারো কাছে কিছু চাইবেন না। প্রথম দিন দ্বীপ্রহরে ক্ষুধার তাড়না অসহ্য হয়ে উঠল, আবার সেই সঙ্গে বৃষ্টি। পথশ্রমে দুর্বল সন্ন্যাসী শুনলেন কে যেন পিছন থেকে তাকে ডাকছেন। ক্ষুধার্ত বিবেকানন্দ প্রথমে ছুটতে লাগলেন, পিছনে লোকটিও তখন ছোটা শুরু করেছেন এবং সন্ন্যাসীকে ধরে ফেলে তাকে খাদ্যদ্রব্য গ্রহণ করতে অনুরোধ করলেন। আরও একবার স্বামীজি স্থির করেছিলেন খাদ্য ভিক্ষা করবেন না, ফলে মাঝে মাঝে উপবাসে কাটাতে হতো। একবার দুদিন অনাহারে আছেন, এমন সময় এক বড় লোকের ঘোড়ার সহিস তাকে দেখে জিজ্ঞাসা করলেন, সাধু বাবা, কিছু ভোজন হয়েছে? এরপর দয়াপরবশ হয়ে সহিস কয়েকটা রুটি ও ঝাল চাটনি খেতে দিলেন। এই চাটনিতে এত ঝাল যে দুদিন উপবাসের পর ওটা খেয়ে তিনি পেটের যন্ত্রণায় ছটফট করতে লাগলেন। সহিসও খুব বিপদে পড়ে গিয়েছে। এমন সময় একটা লোক মাথায় ঝুড়ি নিয়ে যাচ্ছিল। স্বামীজি তাকে জিজ্ঞেস করলেন, ঝুড়িতে কি আছে? লোকটি বলল, তেঁতুল। এই তো চাই। এই তেঁতুল খেয়েই সেবার স্বামীজির পেটের যন্ত্রণার নিবৃত্তি হলো।
আলমোড়ার উপকণ্ঠে ক্ষুধা ও পথশ্রমে ক্লান্ত স্বামীজিকে একবার ভূমিশয্যা পর্যন্ত নিতে হয়েছিল। সামনেই গোরস্থান। একজন ফকিরের দয়ায় সেবার স্বামীজি বেঁচে গেলেন। দয়াময় ফকিরটি এক ফালি শশা এনে স্বামীজির হাতে দিলেন। পরে বিবেকানন্দ স্বীকার করেছেন, আমি আর কখনো ক্ষুধায় এতটা কাতর হইনি। আর সেই বিখ্যাত গল্পটি, হাতরা স্টেশনে রেল কর্মচারী এবং ভবিষ্যৎ শিষ্য শরৎ গুপ্তর সঙ্গে তার প্রথম সাক্ষাৎকার। সন্ন্যাসীকে দেখে সহকারী স্টেশন মাস্টারের প্রশ্ন, স্বামীজি আপনি কি ক্ষুধার্ত? সাধু বললেন, হ্যাঁ। শরৎ বললেন, তবে দয়া করে আমার ঘরে আসুন। স্বামীজি বললেন, আপনি কি খেতে দেবেন? শরৎবাবু তখন একটি উর্দু কবিতা আউড়ে বললেন, হে প্রিয়, তুমি আমার ঘরে এসেছ, আমি সুন্দর মশলা সহ আমার কলিজাটা রেঁধে আপনাকে খাওয়াবো। পরিব্রাজক জীবনের অবর্ণনীয় কষ্টের কথা স্বামীজি তুলনাহীন ভাষায় পরবর্তীকালে তার ভক্তদের শুনিয়েছিলেন ক্যালিফোর্নিয়ায়। কতবার আমি অনাহারে বিক্ষত চরণে ক্লান্ত দেহে মৃত্যুর সম্মুখীন হয়েছি। কতবার দিনের পর দিন এক মুষ্টি অন্ন না পেয়ে পথ চলা অসম্ভব হয়ে পড়েছে। তখন অবসন্ন শরীর বৃক্ষচ্ছায়া লুটিয়ে পড়ত। তখন মনে হতো প্রাণ বায়ু বোধহয় বেরিয়ে যাচ্ছে। কথা বলতে পারতাম না, চিন্তাও অসম্ভব হয়ে পড়ত। আর অমনি মনে এই ভাব উঠত, আমার কোনো ভয় নেই, মৃত্যুও নেই, আমার জন্ম কখনো হয়নি, মৃত্যুও হবে না। আমার ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, সারা প্রকৃতির ক্ষমতা নেই আমায় পিষে মারে। প্রকৃতি তো আমার দাসী। হে দেবাদিদেব, হে পরমেশ্বর, নিজ মহিমা প্রকাশ করো, স্বরাজ্যে প্রতিষ্ঠিত হও, উত্তিষ্ঠত জাগ্রত, বিরত হইও না। অমনি আমি পুনর্বল লাভ করে উঠে দাঁড়াতাম। তাই আমি আজও বেঁচে আছি। বলা যায় অনাহারের ভয় যার চলে গিয়েছে, জগৎ সংসার তাকে আর কোনো কখনোই ভয় দেখাতে পারে না। এইটাই বোধহয় সর্বহারা মানুষদের উপরি পাওনা। একবার উত্তর ভারতে স্বামীজি একা একা ঘুরে বেড়াচ্ছেন। একজন অসৎ থানাদার তার পিছনে লাগলো, তাকে কয়েদ করবার ভয় দেখালো। পরিব্রাজক বিবেকানন্দের মন তখন অতি বিষণ্ণ। তিনি ভয় শূন্য মনে বললেন, চলুন না, এরূপ অনিশ্চিত অনাহারে থাকার চেয়ে তবুও থানায় দুবার খেতে পাওয়া যাবে, সে তো ভালো কথা। কখনো আবার এই বিবেকানন্দেরই পদসেবা করতে উন্মুখ এদেশে রাজা মহারাজারা এবং বিদেশের ধনপতিরা। আবার কখনো তার খাওয়া জুটছে না। যে লোক আজ অর্ধাহারে পথের প্রান্তে পড়ে আছেন, পরের দিন তাকেই আমরা দেখতে পাই তার সামনে রাজপ্রাসাদে রাজভোগ সাজিয়ে রাজাধিরাজ স্বয়ং হাওয়া করছেন।
স্বামীজি যে শুধু ভোজন রসিক ছিলেন তা কিন্তু নয়, তিনি স্বয়ং খুব ভালো রান্না করতে পারতেন। মিরাটে তাকে আমরা দেখছি তার গুরু ভাইদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ এবং সেই সঙ্গে পোলাও কালিয়া রান্না শেখাতেন। একদিন পোলাও রেঁধেছেন, মাংসের কিমা করিয়েছিলেন, কিছু শিক কাবাব করবার ইচ্ছে, কিন্তু শিক পাওয়া গেল না। তখন মাথা ঘামিয়ে স্বামীজি সামনের পিচ গাছ থেকে গোটা কয়েক ছোট ডাল ছিঁড়ে নিয়ে তাতেই কিমা জড়িয়ে নিয়ে কাবাব করলেন। সবাইকে খাওয়ালেন, কিন্তু নিজে খেলেন না। বললেন, তোমাদের খাইয়েই আমার বড় সুখ হচ্ছে। স্বামীজি বলতেন, লোকে আমাকে প্রায় জিজ্ঞাসা করে, মাংস খাওয়া ছাড়িয়া দিব কি? আমার গুরুদেব বলিতেন, তুমি কোনো কিছু ছাড়িতে যাইবে কেন? উহাই তোমাকে ছাড়িয়া যাইবে। তুমি নিজে প্রকৃতির কিছুই বর্জন করিতে যাইও না, নিজেকে বরং এমন করিয়া গড়িয়া তোলো যাহাতে প্রকৃতি নিজেই তোমার নিকট হইতে সরিয়া যাইবে। এমন এক সময় আসিবে যখন তোমার পক্ষে মাংস খাওয়া স্বভাবতই সম্ভব হইবে না, উহা দেখা মাত্রই তোমার ঘৃণার উদ্রেক হইবে। এমন দিন আসিবে যখন এখন যেসব জিনিস ছাড়িবার জন্য তীব্র চেষ্টা করিতেছ, সেগুলি আপনা হইতেই বিরস ও ন্যাক্কারজনক মনে হইবে। আজকের আলোচনা এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে যদি আপনারা আরও জানতে আগ্রহী হন সেটাও জানাবেন, তবে আমি তা নিয়ে আরেক ভিডিও বানাবো। আজকের আলোচনা যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কেমন লাগছে এই যাত্রাপথ তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন। ঠাকুর, মা এবং স্বামীজির আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। নমস্কার।